ধর্ম বর্ণ নির্বিশেষে দল সেবা করবার মহান ব্রত নিয়ে যেভাবে মাঠে নেমেছেন, আপনারা যদি তার হাতকে শক্তিশালী করেন, আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, ফুলপুর তারাকান্দা বাংলাদেশের উন্নয়নের মডেল হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কৃষক শ্রমিক, মেহনতি জনতার প্রতীক, রিক্সা প্রতীক, আমি আমার প্রিয় ভাই আপনাদের আস্থাভাজন মুফতি মোহাম্মদুল্লাহর হাতে তুলে দিয়ে আমি আপনার সামনে আপনাদের কাছে থেকে আমানত রেখে যেতে চাই। আমি জিজ্ঞাসা করতে চাই, জাতীয় সংসদে ইসলামের কথা, দেশের কথা বলবার জন্য আপনারা আপনাদের প্রতিনিধি হিসেবে মুফতি মোহাম্মদুল্লাহকে জাতীয় সংসদে নির্বাচিত করে প্রেরণ করতে প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। ঠিক তেমনি ভাবে আমি আপনাদের এই জনসমুদ্রে আসার পূর্বে হালুয়াঘাট এলাকায় সেই সংসদীয় আসনে মাওলানা তাজুল ইসলাম আকন্দ সাহেবকে গণমানুষের নেতৃত্বের পরিচয় সেখানে দেখে এসেছি। আপনাদের পার্শ্ববর্তী ময়মনসিংহ সদর চার আসন থেকে মুফতি কাজী মুশতাক আহমদ ফারুকীকে আমি আমার বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে জনগণের এবং মেহনতি মানুষের প্রতি রিকশা প্রতীকের প্রার্থী ঘোষণা করে যাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একেবারে সেই হালুয়াঘাট থেকে শুরু করে ময়মনসিংহ সদর হয়ে একেবারে মুক্তাগাছা পর্যন্ত, কলমাকান্দা থেকে দুর্গাপুর পর্যন্ত, আজ গোটা বাংলার উত্তর পূর্বাঞ্চল বৃহত্তর ময়মনসিংহ ইসলাম এবং খেলাফতের ঘাঁটিতে পরিণত হয়েছে। এই যে গৌরীপুরের আমাদের ভাই রয়েছেন ইনশাআল্লাহ, আমি আপনাদেরকে বলি, আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, আপনারা অতীতে যেভাবে আমাদের প্রতি অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করেছেন, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের সঙ্গে অঙ্গীকার ব্যক্ত করছি, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে বাংলাদেশ পন্থী রাজনীতির বাইরে বিদেশি শক্তির, আধিপত্যবাদী শক্তির দালালি রাজনীতি বাংলাদেশে আমরা হতে দেব না ইনশাআল্লাহ।
বাংলাদেশ খেলাফত মজলিস জুলাই বিপ্লবের অন্যতম অংশীদার হিসেবে জুলাই সনদ বাস্তবায়নের জন্য রাজপথে আন্দোলন এবং সংগ্রাম করছে।
ভিডিও করো, ভিডিও করো মিয়া। আমি করে একের ভূগোল ভিডিও করো।
বাংলাদেশ খেলাফত মজলিস দেশের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, ইসলামের প্রশ্নে কারো কাছে মাথা নত করতে জানে না। আমরা ঘোষণা করেছি, জুলাই সনদ সমস্ত আমার তাজা সন্তানদের রক্তের বিনিময়ে অর্জিত জুলাই বিপ্লবের ঐতিহাসিক বিজয়কে বাংলাদেশের সাংবিধানিক রূপ দিতে হলে, বাংলাদেশের রাজনীতিতে বাস্তবায়ন করতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা ছাড়া বিকল্প কোন রাস্তা নাই। আমরা বলি, আগে জুলাই সনদের শহীদদের রক্তের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, অন্যথায় বাংলাদেশ প্রকৃত কৃতজ্ঞ রাষ্ট্রে রাষ্ট্র হিসেবে নিজের পরিচয় দিতে পারবে না।
কি কম মিয়া? আমার না লোকের ধ্যান লোক ধ্যান দিত না।
আপনারা লক্ষ্য করে বলেন, মনোযোগ দিয়ে বুঝেন, যে জাতি তার শহীদ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে পারে না, সে জাতি কোনদিন উন্নত জাতিতে পরিণত হতে পারে না। যারা রক্ত দিয়ে, জীবন দিয়ে, অকাতরে প্রাণ বিলিয়ে দিয়ে খুন খুন হত্যার রাজনীতি থেকে বাংলাদেশকে মুক্ত করল, সেই সকল বীর শহীদদের প্রতি যদি আমরা শ্রদ্ধা প্রদর্শন করতে না পারি, আমরা জাতি হিসেবে কৃতজ্ঞ জাতির পরিচয় বহন করতে পারবো না। এজন্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দেশপ্রেমিক জনতার আজ একটাই দাবি, তাদের প্রধান দাবি, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে জুলাই বিপ্লবের গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি প্রয়োজন।
কই যাবে?
তাই আমি আপনাদেরকে বলি, বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, এক ভাগ দুর্নীতিবাজ, এক ভাগ লুটেরা, বাংলার সম্পদ পাচার করে যারা বেগম পাড়া তৈরি করেছে, এক ভাগ যারা বাংলাদেশে ক্ষমতার মসনদে বসে বাংলাদেশকে তালাবিহীন ঝুড়িতে পরিণত করে বাংলাদেশকে আরেকটি রাষ্ট্রের অঙ্গরাজ্য এবং আজ্ঞাবাহী রাষ্ট্রে পরিণত করবার ষড়যন্ত্র চালিয়েছে।
ডাটা অফ করে না, বুঝছো? ডাটা অফ করে না। এনে থাও, এনে থাও, এনে থাও মিয়া।
একটি ভাগ হল পরাজিত অংশ, তারা হল বাহাত্তর পন্থী। তারা কি? আরেক ভাগ তারা চব্বিশের বিপ্লবের পক্ষপাতী। আমরা জানতে চাই, আগামী বাংলাদেশ বাহাত্তরের পক্ষে চলবে না চব্বিশের পন্থায়? কাজেই চব্বিশের বিপ্লবের পক্ষপাতী যারা আছো, যারা চব্বিশের জুলাই যোদ্ধাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করতে চাও, যারা বাংলার মানুষের চব্বিশের ঐতিহাসিক পাঁচই আগস্টের দ্বিতীয় স্বাধীনতাকে সম্মান জানাতে চাও, আগামী গণভোটের নির্বাচনে বৌদ্ধ ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, কারো উপজাতি ভাই বোনেরা, আমি ইসলামের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে ঘোষণা করতে পারি, যদি তোমরা খেলাফত ব্যবস্থার পক্ষে তোমাদের রায় প্রদান করো, আমরা তোমাদের জান, মাল, ইজ্জত এবং ধর্মীয় অধিকার অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। তোমাদের উপর যে কোনো অন্যায়, জুলুম, বৈষম্য রুখে দেওয়ার জন্য আমরা যুদ্ধের কাতারে তোমাদের সামনে থেকে আমরা বুক পেতে দিয়ে তোমাদেরকে রক্ষা করবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভয়ের কোনো কারণ নাই। দল নির্বিশেষে সকলকে আমি বলতে চাই, অতীতে যারা অতীতে যারা অন্যায়ের পথে ছিলেন, ফিরে আসুন, ফিরে আসুন, শান্তির পতাকার নিচে আসুন, ইসলামের শামিয়ানার নিচে আসুন। ইনশাআল্লাহ ইসলাম আপনাকে পরিশুদ্ধ করবে, আপনার মাধ্যমে দেশ এবং জাতির সেবা গ্রহণ করবে। আমার আখেরি পয়গাম, বাংলাদেশের মানুষ এক বুক স্বপ্ন নিয়ে তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে। কলকাতার দাদাবাবুদের আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম করেছে, ব্রিটিশ বেনিয়াদের আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করেই পূর্ববঙ্গ, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ গঠিত হয়েছে। বাংলাদেশ গঠিত হওয়ার পর এদেশের মানুষের স্বপ্ন ছিল ইসলামের বাংলাদেশ দেখবে, এদেশের মানুষের বুক ভরা স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশ দেখবে, মানুষ দুমুঠো আধার পেয়ে শান্তিতে দিনাতিপাত করবে। কিন্তু আমরা বিগত চুয়ান্ন বছর দেখেছি অনেক রকম বাংলাদেশ, অনেক রঙের বাংলাদেশ। কখনো আমরা দেখেছি সোনার বাংলাদেশ, কখনো আমরা দেখেছি নতুন বাংলাদেশ, কখনো আমরা দেখেছি সবুজ বাংলাদেশ, কখনো আমরা দেখেছি ডিজিটাল বাংলাদেশ। নতুন সবুজ ডিজিটাল, শুধুমাত্র দেশের অর্থ বাজার ছাড়া আমরা আর কিছুই পাইনি। আমরা বলতে চাই, সোনার বাংলাদেশ দেখা শেষ, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা মেহনতি মানুষের প্রতীক নিয়ে, এদেশের আলেম সমাজের আস্থা এবং ভালোবাসা নিয়ে, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি নিরীহ মানুষের পক্ষ হয়ে আমরা ফুলপুরের জন্য মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ সাহেবকে আগামী নির্বাচনে জাতীয় সংসদে প্রতিনিধি হিসেবে দেখতে চাই। আপনারা যদি তার হাতকে শক্তিশালী করেন, তিনি তার পক্ষ থেকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তিনি অতীতের মতো জনগণের সম্পদ লোপাট করবেন না, বরং নিজের ব্যক্তিগত কষ্টার্জিত সম্পদ দিয়ে জনগণের কল্যাণ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ কল্যাণের পথে থাকবেন তো? ইনশাআল্লাহ বেইনসাফি দূর করে ইনসাফ এবং বৈষম্যহীন সমাজ গড়বার জন্য খেলাফতের রাজনীতিকে আমরা শক্তিশালী করব। প্রস্তুত থাকবেন? আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন। বিঘ্নিত প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে আজকের এই বিশাল জনসমুদ্রে উপস্থিত হাজার হাজার ফুলপুরবাসীকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন জানাচ্ছি। দেখা হবে আবার রাজপথে, দেখা হবে কারাকান্দায়, দেখা হবে বাংলার প্রতিটি ক্রান্তিকালে ইনশাআল্লাহ। الله وفتح قريب. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. سبحان الله وبحمده، سبحانك اللهم.